নয়াদিল্লি স্টেশনে বিপর্যয়, পদপিষ্ট হয়ে মারা গেলেন আঠারো জন। আর এতজনের মৃত্যুর পর এখন দেখুন নানা পদক্ষেপ করছে রেল।
মহাকুম্ভের জন্য মাত্রাতিরিক্ত ভিড়, এর জেরে নয়াদিল্লি স্টেশনে বিপর্যয়, পদপিষ্ট হয়ে একের পর এক মৃত্যু। রাজধানীর স্টেশনে পদে পদে অব্যবস্থা। প্রথমে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু, তারপর নয়াদিল্লি থেকে কুম্ভ যাওয়ার পথে বিপর্যয়। কুম্ভ থেকে ফেরার সময় অনেকে পড়েছেন বিপাকে। একাধিক রেল স্টেশনে চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ।
না আমাকে পুলিশ আমাকে ধরে তুলতো, আমি ওখানে মরেই যেতাম। যা অবস্থা চেপে এসছি, আমার যা অবস্থা হচ্ছে আমি বুঝতে পারছি।
মহাকুম্ভে স্নান সেরে বারাণসী থেকে ট্রেনে শ্রীরামপুর ফেরার কথা ছিল বত্রিশ জনের একটি দলের। ভিড়ের চাপে তারা ট্রেনেই উঠতে পারেননি। রিজার্ভেশন থাকা সত্ত্বেও অভিযোগে নিয়ে রেলের থেকে কোনো সাহায্য মেলেনি। শেষমেশ বাহাত্তর হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া করে বাড়ি ফিরতে হয়েছে।
স্টেশনে যখন এসেছি, যা অবস্থা, মানে দাঁড়াবারও রাস্তা নেই, এত ভিড়ে বিড়ম্বনা। সব লোকেরা বলছে যে কি করে যে ট্রেনে উঠবো তার ঠিক নেই।
ট্রেনে উঠতে পারলেন
না? ট্রেনে তো উঠতে পারলামই না, যা ভিড়।
যদি জানতাম যে এইভাবে প্রয়াগ হবে, প্রয়াগ, নাহলে আমরা টিকিটটা ক্যান্সেল করে দিতাম।
রবিবার আসানসোল স্টেশনের এই ছবি দেখুন। প্রয়াগরাজ যাওয়ার ট্রেন ধরতে ব্যাপক ভিড়, তুমুল হুড়োহুড়ি। যাওয়ার সময় ভিড়ে চিড়ে চ্যাপ্টা, ফেরার সময়ও দুর্ভোগের এক শেষ। রেলের বিরুদ্ধে ক্ষোভের পাহাড়।
ট্রেনের অবস্থা ওইখানকার লোকাল প্রচণ্ড খারাপ, বেশি ভিড়। আমরা এসি টিকিট কেটে তাও ল্যাট্রিন পায়খানা পেশাব যেতে পারি না।
बाथरूम फ्रेश नहीं, कुछ भी नहीं, मतलब जिसका जिसका रिजर्वेशन सीट है उसको भी जाने के लिए नहीं जाने दे रहा है।
শনিবার রাতে পদপিষ্ট হয়ে মারা গেলেন আঠেরো জন। এত জনের মৃত্যুর পর এখন রেল নানা পদক্ষেপ করছে।
तो ऐसी भीड़ भड़ाका आज आज कैसा लग रहा है कि मतलब व्यवस्था अच्छी है, सिक्योरिटी बहुत
अच्छी तो है आज।
मैंने पहला पहला आते थे बहुत भीड़ रहता था,
पर अभी तो भीड़ नहीं है बिल्कुल।
अब अभी भीड़ नहीं है, अभी कम भीड़ है।
আমরা দাঁড়িয়ে রয়েছি নয়া দিল্লির ষোলো নম্বর প্ল্যাটফর্মে। রেল মন্ত্রকের তরফ থেকে এই ষোলো নম্বর প্ল্যাটফর্মকেই কুম্ভমুখী অর্থাৎ প্রয়াগরাজমুখী স্পেশাল ট্রেন ছাড়ার জন্য চিহ্নিত করা হয়েছে। শুধু যে রেল পুলিশ এবং জিআরপি শুধু তারাই নয়, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা হয়েছে। এই দড়ি টাঙানো হয়েছে যাতে যাত্রীদেরকে নিয়ন্ত্রণ করা যায় যারা প্ল্যাটফর্মের উদ্দেশ্যে যাবেন। বিকেল চারটের পর থেকে সমস্ত স্পেশাল ট্রেন এই প্ল্যাটফর্ম থেকেই ছাড়া হবে এবং সেই কারণে ভিড় যাতে আরো নিয়ন্ত্রণ করা যায় তার জন্য বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত আগামী সাত দিন প্ল্যাটফর্ম টিকিট বিক্রি বন্ধ রাখা হয়েছে।
अपने घर के दिव्यांगजनों या वृद्धजनों को स्टेशन पर छोड़ने, ट्रेन पर बैठाने आ रहा है तो उसे प्लेटफॉर्म टिकट मिलता रहेगा। वल्नरेबल लोकेशन जो हमने पहले से भी आइडेंटिफाई कर रखी थी, विजिल और बेहतर तरीके से कर रहे हैं।
অনেকেই বলছেন রেল এইসব ব্যবস্থা আগে কেন নিল না, তাহলে হয়তো এতজনের প্রাণ যেত না। News eighteen Bangla.
Rail এত ব্যবস্থা আগে কেন নিল না, তবে তো এমন ছবি দেখতে হতো না। আরে দাঁড়ান, এ ছবি দেখুন আর দেখে ভাবুন হুঁশ কি আদৌ ফিরছে। পাটনা স্টেশনের ছবি দেখছে। সোমবারও পাটনা স্টেশনে মহাকুম্ভের হুড়োহুড়ি। গেটে ছবিটা দেখুন, চিরে চ্যাপ্টা হওয়ার জোগাড়, ভেতরে তিল ধারণের জায়গা নেই, আর গেটের বাইরে দেখুন তাও ঠাসাঠাসি। থার্ড এসি, সেই থার্ড এসিতে ওঠার জন্য দেখুন জানলার যে কাচ তা ভেঙে দেওয়া হয়েছে, কোচের কাচ ভেঙে দেওয়া হয়েছে। আর ভেতরের ছবিটা, অসুস্থ হয়ে পড়েছেন যাত্রীরা। স্টেশনে দাঁড়িয়ে প্রয়াগরাজগামী ট্রেন, ট্রেনের থ্রি টিয়ার এসি, সেখানেও এই অবস্থা, ধাক্কা ধাক্কি, অসুস্থ অনেকে। এসি কোচের জানলা ভেঙে ট্রেনে ঢুকে যাচ্ছেন যাত্রীরা, একেবারে চিরে চ্যাপ্টা দশা। ছবি দেখছেন আপনারা, অসুস্থ হয়ে পড়ছেন যাত্রীরা ধাক্কা ধাক্কিতে। এই ছবি আমাদের দেখতে হচ্ছে নয়াদিল্লি স্টেশনের পদপিষ্ট হওয়ার পর। প্রশ্নটা আপনাদের সামনে, এ ছবি কি মনে করাচ্ছে? হুঁশ কি আদৌ ফিরছে? কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, কিভাবে ক্রাউড ম্যানেজমেন্ট করতে হবে এই নিয়ে আমরা অনেক কথা এই দিল্লির পদপিষ্ট হওয়ার ঘটনার পর থেকে বললাম, রেল ব্যবস্থা নিল। ছবি যা দেখছি পাটনা স্টেশনের, কোথায় কি?
আর প্রথমত হচ্ছে যে রেলের তরফ থেকে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেওয়া হলো, কোথাও ব্যবস্থা এখনো পর্যন্ত গৃহীত হয়নি। আহ পাটনা থেকে প্রয়াগরাজ, এমনকি আজকে রাঁচি থেকে পাটনা যে সমস্ত ট্রেন গেছে, যারা প্রয়াগরাজ যাওয়ার কথা তারাও বিভিন্ন স্টেশনগুলোতে উঠে পড়েছেন এবং পাটনা পর্যন্ত সেখানে চলে গিয়েছেন। যেটা খবর আসছে সেটা হচ্ছে একাধিক ট্রেনের যে বিভিন্ন কামরা, বিশেষত হচ্ছে যেগুলো এসি কামরা রয়েছে সেগুলোর কাঁচ ভাঙা হয়েছে, দরজা যে জানলা থাকে সেগুলিকে ভাঙা হয়েছে এবং সেখান দিয়ে যেন তেন প্রকারে কোচের মধ্যে উঠে পড়তে হয়েছে। প্রথমত হচ্ছে যে স্পেশাল ট্রেনই হোক বা রেগুলার ট্রেনই হোক, এখন হচ্ছে রেলের হচ্ছে প্রায় প্রত্যেক কটা ট্রেনই ডায়নামিক ফেয়ার প্রাইস, অর্থাৎ চাহিদার ভিত্তিতে ট্রেনের ভাড়া বৃদ্ধি হয়। ফলে যারা এসি কামরাতে বা কোচে যাতায়াত করছেন তাদেরকে হচ্ছে অতিরিক্ত ভাড়া দিয়েই বা সাধারণত যে ভাড়া ছিল তার থেকে বেশি টাকা দিয়ে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। তারা বসার মতো জায়গা পাচ্ছেন না, শৌচালয় যেতে পারছেন না এবং এসির মধ্যে চিকচিকে ভিড়।
হুম,
এমনকি ছবি ধরা পড়েছে বন্দে ভারত এক্সপ্রেসের মধ্যেও, এবং কতগুলি কতগুলি জায়গাতে দেখতে পাওয়া গিয়েছে যে যারা আইআরসিটিসির যারা কর্মীরা থাকেন তারা দুটি কামরার মধ্যে যে অংশ থাকে সেগুলো তারা বন্ধ করার চেষ্টা করেছেন যাতে এক কামরা থেকে অন্য কামরা যেতে না পারেন।
আচ্ছা, হুম হুম হুম
তো কিন্তু তাও অবস্থার বদল হয়নি, বিভিন্ন জায়গাতেই ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং অসংরক্ষিত টিকিট বা জেনারেলের যে টিকিট তা নিয়ে সংরক্ষিত কামরার মধ্যে যাতায়াত আজকেও অব্যাহত রয়ে গিয়েছে।
বেশ, এবার প্রয়াগরাজ স্টেশনের ছবিটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখালাম পাটনা স্টেশনের ছবি, প্রয়াগরাজের ছবি আপনারা দেখছেন। প্রয়াগরাজ স্টেশনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ট্রেনের ভেতরে যেখানে ওই যে বলছিলাম তিল ধারণের জায়গা নেই, স্টেশনের অবস্থাও তাই। এবার প্রয়াগরাজ স্টেশনের দুর্ঘটনার ছবি দেখাচ্ছি, সিসি ক্যামেরার ফুটেজ দেখুন, দেখুন একবার। চলন্ত ট্রেনে উঠতে যাচ্ছেন, হ্যাঁ চলন্ত ট্রেনে উঠতে গিয়ে কি কি বিপত্তি। প্রয়াগরাজ স্টেশনের ছবি দেখাচ্ছি। পাটনা স্টেশনে মহাকুম্ভের হুড়োহুড়ি, আর প্রয়াগরাজ স্টেশনে ট্রেন ছেড়ে দিয়েছে, প্ল্যাটফর্ম থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে আর তখন হুড়োহুড়ি। ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝে আটকে যান। তারপরে দেখতে পাচ্ছি আরপিএফ ছুটে আসে, স্থানীয়রা ছুটে আসে, অন্য যাত্রীরাও ছুটে এসেছেন। কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির রয়েছেন সঙ্গে। আবির,
এটা প্রয়াগরাজেরই স্টেশন, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। সে সময় মহিলা যাত্রী তিনি দৌড়ে এসে ট্রেনে ওঠার চেষ্টা করছেন, কামরাতে বা কোচেতে তিনি পাও রেখেছেন, তারপরে তিনি কোনোভাবে স্লিপ কাটেন এবং পড়ে যাচ্ছিলেন। যদিও প্ল্যাটফর্মের দায়িত্বে থাকা যে আরপিএফ যারা ছিলেন তাদের নজরে গোটা বিষয়টি আসে, তারা ছুটে যান এবং মহিলাকে সেখান থেকে উদ্ধার করেন। এবং যেটা বিভিন্ন যাত্রীরাও যেটা বলছেন যে কোথায় কোন ট্রেন কখন কিভাবে চলে যাচ্ছে, কার কোন ট্রেনের টিকিট রয়েছে বোঝার মতো অবস্থাতেই কেউ নেই। ফলে হাতের সামনে যে যা ট্রেন দেখতে পাচ্ছেন তাড়াহুড়ো করে উঠতে যাচ্ছেন এবং তার জেরেই এই বিপদগুলো ঘটছে। তবে এক্ষেত্রে আরপিএফ এর তৎপরতায় মহিলাকে বাঁচানো সম্ভব হয়েছে। তবে বহু জায়গাতেই এই ধরনের তাড়াহুড়ো করতে গিয়ে নানা বিপত্তি লক্ষ্য করতে পারা যাচ্ছে।
হুম একেবারে। আবারও বরং আমাদের ছবিটা দেখি, আমরা আপনাদেরকে দেখাই আমাদের দর্শকদের পাটনা স্টেশনের ছবি, যেখানে ধাক্কাধাক্কি হুড়োহুড়ি শুধুমাত্র স্টেশনে নয়, ট্রেনের ভেতরেও অসংখ্য যাত্রী তারা অসুস্থ হয়ে পড়েছেন ভিড়ের চাপে।
ये मन खराब चक्कर देने के लिए ना। हाँ, एसी बंद है, एसी से शीशा वहीं पर टूट गया, सब लोग अखलाए लगत। जाना प्रयागराज है जी। जी बहुत एसी चालू करवाई।
चक्कर आ गया। चक्कर आ गया।